ইউরোপের প্রতি আকর্ষণ, বিশেষ করে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের মানুষের জন্য, যেন এক স্বপ্নের হাতছানি। উন্নত জীবন, স্থিতিশীল অর্থনীতি, আধুনিক শিক্ষা ব্যবস্থা, উচ্চমানের স্বাস্থ্যসেবা, এই সব কিছুই ইউরোপের নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে। ঘর থেকে হাজার হাজার মাইল দূরে এক নতুন পৃথিবীর আশায় অসংখ্য তরুণ তরুণী, পরিবার, এমনকি বয়স্করাও ইউরোপে পাড়ি জমানোর পরিকল্পনা করেন। কিন্তু সবার সামর্থ্য সমান নয়, সবার সুযোগও সমান নয়। পশ্চিম ইউরোপের দেশগুলো Germany, France, Netherlands, Sweden, Denmark এ গিয়ে পড়াশোনা বা চাকরি পাওয়ার সুযোগ যেমন সীমিত, তেমনি খরচও অনেক বেশি এবং প্রতিযোগিতাও তীব্র। এই সীমাবদ্ধতা থেকেই অনেকেই বেছে নেন ইউরোপের তুলনামূলক কম উন্নত দেশগুলো, পোল্যান্ড, হাঙ্গেরি, চেক প্রজাতন্ত্র, স্লোভাকিয়া, রোমানিয়া বা বুলগেরিয়া। এই দেশগুলো পশ্চিম ইউরোপের মতো উন্নত না হলেও তারা ইউরোপীয় ইউনিয়ন ও সেনজেন অঞ্চলের অন্তর্ভুক্ত। এর ফলে একবার এই দেশে বৈধভাবে প্রবেশ করা গেলে ভবিষ্যতে ইউরোপের অন্যান্য দেশেও যাওয়ার এবং সেখানে কাজ বা বসবাস করার সুযোগ তৈরি হয়। এই সুযোগের কথা অনেকেই জানেন না বা জানলেও ঠিকভাবে মূল্যায়ন করেন না। তারা ভাবে, এখানকার জীবনমান কম, আয় কম, তাই যত দ্রুত সম্ভব উন্নত দেশে চলে যেতে হবে। এখানেই শুরু হয় বিভ্রান্তি ও ভুল সিদ্ধান্তের গল্প। অনেক বাংলাদেশি শিক্ষার্থী বা কর্মী যারা কম উন্নত ইউরোপীয় দেশে আসে, তারা এখানে স্থিতিশীল জীবন গড়ে তোলার চেষ্টা না করে কেবল ইউরোপে প্রবেশের জন্যই এই দেশগুলোকে ব্যবহার করার পরিকল্পনা করেন। তাদের ধারণা, একবার ইউরোপে ঢুকে গেলে দ্রুতই পশ্চিম ইউরোপের কোনো উন্নত দেশে চলে যেতে পারবেন, সেখানে চমৎকার আয়, আধুনিক জীবন, আরও ভালো সুযোগ পাবেন। কিন্তু বাস্তবতা অনেকটাই ভিন্ন এবং কঠিন। প্রথমত, যারা বৈধভাবে কোনো কম উন্নত ইউরোপীয় দেশে পড়াশোনা শুরু করেন বা কাজের ভিসা পান, তাদের জন্য ভবিষ্যতে স্থায়ী বসবাসের সুযোগ তৈরি হয়। বেশিরভাগ দেশেই নির্দিষ্ট সময়, ৫ থেকে ৮ বছর বৈধভাবে থাকার পর পিআর বা স্থায়ী বাসিন্দা হতে পারা যায়। এরপর নাগরিকত্ব পাওয়া এবং ইউরোপীয় ইউনিয়নের পাসপোর্ট পাওয়ার সুযোগও আসে। এই পাসপোর্ট দিয়ে সহজেই উন্নত দেশে গিয়ে কাজ করা, বসবাস করা সম্ভব, এমনকি পরিবার নিয়েও চলে যাওয়া যায়। অথচ অনেকেই এই সহজ পথটি বেছে নেন না, বরং অবৈধভাবে উন্নত দেশে যাওয়ার চেষ্টা করেন, যার ফলে তাদের জীবন পড়ে যায় অনিশ্চয়তার মধ্যে। অবৈধভাবে উন্নত দেশে গেলে প্রথমেই যে সমস্যার মুখোমুখি হতে হয় তা হল কাগজপত্রের দুর্বলতা। বৈধ কাগজপত্র না থাকলে সেখানে কাজ পাওয়ার সুযোগ সীমিত, জীবন ঝুঁকিপূর্ণ।
তখন একমাত্র পথ হয়ে দাঁড়ায় রাজনৈতিক আশ্রয় চাওয়া। রাজনৈতিক আশ্রয় নেওয়ার প্রক্রিয়া যেমন দীর্ঘ, তেমনই অনিশ্চিত। আবেদনকারীকে বছরের পর বছর অপেক্ষা করতে হয়, আদালতে মামলা চলতে থাকে, সে নিজের দেশে ফিরতে পারে না, অন্য কোথাও যেতে পারে না, পরিবারকে সঙ্গে আনতে পারে না। তার জীবন হয়ে যায় অর্ধেক, না পুরোপুরি নতুন দেশের, না নিজের দেশের। আরেকটি বড় সমস্যা হল, অবৈধভাবে থাকলে কোনো বিনিয়োগ করা যায় না, পরিবারকে নিয়ে স্থায়ী হওয়া যায় না, সন্তানের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ে। সন্তানরা বৈধভাবে স্কুলে যেতে পারে না, ভালো স্বাস্থ্যসেবা পায় না, পরিবারে নিরাপত্তা থাকে না। আর যারা বৈধভাবে থাকে, তারা ধীরে ধীরে নিজের ক্যারিয়ার গড়ে তুলতে পারে, ট্যাক্স দেয়, ব্যাংকে হিসাব খোলে, কাজের অভিজ্ঞতা বাড়ায়। এতে ভবিষ্যতে অন্য উন্নত দেশে গেলে তার কাগজপত্র সব শক্তিশালী হয়, নতুন দেশে সহজে চাকরি পায়, ব্যবসা শুরু করতে পারে, পরিবার নিয়ে স্থায়ী হতে পারে। শিক্ষার্থীদের ক্ষেত্রে বিষয়টি আরও গুরুত্বপূর্ণ। কম উন্নত দেশগুলোর বিশ্ববিদ্যালয়ে টিউশন ফি তুলনামূলক কম, ভর্তি ও ভিসা পাওয়া সহজ। পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম কাজ করার সুযোগও থাকে। পড়াশোনা শেষে পোস্ট স্টাডি Work Permit পাওয়া যায়, যা দিয়ে দেশটিতে বৈধভাবে কাজ করা যায়। কয়েক বছর কাজ করার পর পিআর পাওয়া যায়, তারপর নাগরিকত্ব। এই পথটি সোজা, নিরাপদ ও ঝুঁকিমুক্ত। এতে কোনো অনিশ্চয়তা নেই, কোনো ভয় নেই, পুলিশ ধরার আশঙ্কা নেই। নিজের দেশে ফিরতে চাইলে ফিরতে পারা যায়, পরিবারের সদস্যদের নিয়ে আসা যায়, নতুন দেশে ঘুরতে যাওয়া যায়। অথচ অবৈধ পথে গেলে এসব কিছুই সম্ভব নয়। কাজের ভিসায় যারা আসে, তাদের জন্য একই বাস্তবতা। প্রথমে হয়তো আয় কম থাকে, জীবনমান পশ্চিম ইউরোপের মতো নয়, কিন্তু ধৈর্য ধরে থাকলে ধাপে ধাপে নিজের অবস্থান শক্ত করা যায়। ব্যবসা শুরু করা যায়, কোম্পানি খোলা যায়, পরিবারের সদস্যদের নিয়ে আসা যায়। সন্তানরা সেই দেশের নাগরিক হয়, সেখানে ভালো শিক্ষা পায়, ভবিষ্যৎ নিরাপদ হয়। আর অবৈধভাবে উন্নত দেশে গেলে শুরুতে সরকারি সাহায্য মিললেও চাকরি পাওয়া যায় না, মানসিক চাপ বাড়ে, সামাজিক নিরাপত্তা নেই, পরিবারের সঙ্গে থাকার সুযোগ নেই। অনেকেই মনে করেন রাজনৈতিক আশ্রয় নেওয়া সহজ, কেবল মামলা করলেই কিছুদিন পরেই আশ্রয় পাওয়া যাবে। কিন্তু বাস্তবতা হল, এই মামলা নিষ্পত্তি হতে অনেক বছর লাগতে পারে। এই সময়ে আবেদনকারীর জীবন আটকে যায়। সে দেশে ফিরতে পারে না, অন্য কোথাও যেতে পারে না, কাজ করতে পারে না, ব্যবসা করতে পারে না, পরিবারকে আনতে পারে না। আদালতের সিদ্ধান্ত না আসা পর্যন্ত তার জীবন ঝুলে থাকে, অনিশ্চয়তায় কাটে। এমনকি আদালত যদি আবেদন গ্রহণ না করে, তাহলে তাকে দেশ ছাড়তে হতে পারে, আবার নিজের দেশে ফিরে যেতে হতে পারে। এতে বছরের পর বছর সময় নষ্ট হয়, মানসিক চাপ বাড়ে, অর্থনৈতিক ক্ষতি হয়।
বৈধভাবে থাকা মানে নিজের এবং পরিবারের ভবিষ্যৎকে সুরক্ষিত করা। ট্যাক্স দেয়া, ব্যাংকে লেনদেন করা, কাজের অভিজ্ঞতা অর্জন করা, এসব কিছুই ভবিষ্যতে কাজে লাগে। যখন কেউ ইউরোপের অন্য উন্নত দেশে যায়, তখন তার কাগজপত্র, কাজের অভিজ্ঞতা, ব্যাংক হিসাব, ট্যাক্স রেকর্ড সবই প্রমাণ করে সে একজন দায়িত্বশীল, সৎ, বৈধ অভিবাসী। এতে নতুন দেশে সহজে চাকরি পাওয়া যায়, ব্যবসা শুরু করা যায়, স্থায়ী হতে সহজ হয়। অন্যদিকে অবৈধভাবে গেলে এসব কিছুই সম্ভব নয়। সেখানে থাকতে হয় লুকিয়ে চুরিয়ে, পুলিশের ভয়, কাগজপত্রের দুর্বলতায়। অনেকে বলেন, কম উন্নত ইউরোপীয় দেশে আয় কম, জীবনমান নিচু, তাই সেখানে থাকলে কোনো লাভ নেই। কিন্তু এই চিন্তাধারা ভুল, কারণ স্থায়িত্ব ও নিরাপত্তা ছাড়া কোনো জীবনই সফল নয়। বৈধভাবে থেকে ধৈর্য ধরে কয়েক বছর পর পিআর ও নাগরিকত্ব পেলে তখন ইউরোপের উন্নত দেশগুলোতে যাওয়া আর কোনো কঠিন কাজ নয়। তখন নিজের ও পরিবারের ভবিষ্যৎ নিশ্চিত হয়, সন্তানরা ভালো শিক্ষা পায়, স্বাস্থ্যসেবা পায়, সামাজিক নিরাপত্তা পায়। তখন আর অবৈধ থাকার ঝুঁকি নিতে হয় না, পুলিশের ভয় থাকে না, মামলার ঝামেলা থাকে না। নিজের দেশে ফিরতে চাইলে সহজে ফিরতে পারা যায়, অন্য দেশে ঘুরতে যাওয়া যায়, পরিবারের সদস্যদের নিয়ে আসা যায়। বাস্তবতা হল, অনেকেই এই সহজ পথটি বেছে নেন না। তারা অস্থির হয়ে পড়েন, দ্রুত উন্নত দেশে যাওয়ার চেষ্টা করেন, অবৈধ পথে পা বাড়ান, মামলার আশায় বছর বছর অপেক্ষা করেন। এতে তাদের জীবন আটকে যায়, ভবিষ্যৎ অনিশ্চিত হয়, পরিবারে অশান্তি আসে, সন্তানের ভবিষ্যৎ ঝুঁকিপূর্ণ হয়। অথচ শুরুতেই যদি বৈধভাবে থাকতেন, পড়াশোনা শেষ করতেন, কাজ করতেন, ব্যবসা শুরু করতেন, তাহলে কয়েক বছরের মধ্যে পিআর ও নাগরিকত্ব পেয়ে যেতেন। তখন পুরো ইউরোপই তাদের জন্য উন্মুক্ত হয়ে যেত। অবৈধভাবে থাকা মানে শুধু নিজের নয়, পরিবারেরও ক্ষতি। বাবা মায়ের অসুস্থতার সময় পাশে থাকতে পারা যায় না, সন্তানের জন্মের সময় দেশে যেতে পারা যায় না, প্রিয়জনের মৃত্যুতে অংশ নিতে পারা যায় না। এসব কষ্টের মধ্যে কাটাতে হয় দীর্ঘ সময়। মানসিকভাবে ভেঙে পড়েন অনেকে, আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন, সামাজিক বন্ধন দুর্বল হয়ে যায়। আর যারা বৈধভাবে থাকে, তারা পরিবার নিয়ে শান্তিতে থাকতে পারে, সামাজিক নিরাপত্তা পায়, ভবিষ্যৎ নিশ্চিত হয়। ইউরোপে যারা পড়তে বা কাজ করতে আসেন, তাদের উচিত এই বিষয়গুলো ভালোভাবে বুঝে নেওয়া। কম উন্নত দেশগুলোতে পড়াশোনা বা কাজের সুযোগ নিয়ে ধৈর্য ধরে কয়েক বছর থেকে পিআর ও নাগরিকত্ব পাওয়া, এই পথই নিরাপদ, ঝুঁকিমুক্ত।
তখন পুরো ইউরোপ তাদের জন্য উন্মুক্ত হয়ে যায়। উন্নত দেশে গিয়ে বৈধভাবে কাজ করা, ব্যবসা শুরু করা, স্থায়ী হওয়া সহজ হয়। সন্তানরা ভালো শিক্ষা পায়, পরিবারে নিরাপত্তা আসে, নিজের এবং পরিবারের ভবিষ্যৎ নিশ্চিত হয়। অন্যদিকে অবৈধভাবে গেলে এসব কিছুই অনিশ্চিত, ঝুঁকিপূর্ণ এবং কষ্টের। তাই যারা ইউরোপে যেতে চান বা ইতিমধ্যে কম উন্নত দেশগুলোতে পড়তে বা কাজ করতে এসেছেন, তাদের উচিত ধৈর্য ধরে বৈধভাবে থাকা, পড়াশোনা শেষ করা, চাকরি বা ব্যবসা করা, পিআর ও নাগরিকত্ব পাওয়ার চেষ্টা করা। একবার নাগরিকত্ব পেলে তখন পুরো ইউরোপ তাদের জন্য খোলা হয়ে যাবে, উন্নত দেশে যেতে কোনো বাধা থাকবে না। বৈধভাবে থাকা মানে নিজের এবং পরিবারের ভবিষ্যৎকে সুরক্ষিত করা, মানসিক শান্তি পাওয়া, সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা। সবশেষে ইউরোপ যাত্রার স্বপ্ন নিয়ে যারা ভাবছেন, তাদের জন্য মূল বার্তা: বৈধ পথে এগোন, ধৈর্য ধরুন, পড়াশোনা বা কাজের মাধ্যমে নিজের অবস্থান শক্ত করুন। অবৈধ পথে দ্রুত উন্নত দেশে যাওয়ার চিন্তা আপনাকে শুধু অনিশ্চিত, ঝুঁকিপূর্ণ ও কষ্টের জীবনের দিকে নিয়ে যাবে। বরং ধাপে ধাপে বৈধভাবে নিজের ও পরিবারের ভবিষ্যৎ নিশ্চিত করুন। ইউরোপের স্বপ্ন পূরণ হোক নিরাপদ, স্থায়ী ও সুখীভাবে।